আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। চলে আসলাম পিঙ্কি বেডশিট কর্নার থেকে। এক্সক্লুসিভ ডিজাইনের কিছু প্যানেল কালেকশন চলে আসছে আমাদের কাছে। সো এতগুলো ছবি তুলে দেওয়া তো সম্ভব হয় না, সো আমি কিছু কালেকশন আপনাদেরকে শর্ট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি, আপনারাও দেখেন। আর যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনারা ভালো প্রফিট করতে পারবেন। কারণ যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য আমরা অনেক ধরনের সুযোগ সুবিধা রেখেছি। সো আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। আর আমি এখন যে বেডশিটটা আপনাকে দেখাচ্ছি সেটা হচ্ছে এক ফুল প্যানেলের মধ্যে। বেডশিটটি অসম্ভব সুন্দর, আর বেডশিটটি একদম কাঁথা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, কিন্তু এটা প্রিন্ট হবে আর কি। কাঁথা ডিজাইনের মধ্যে যে নকশি কাঁথার বেডশিটগুলো পাওয়া যায় ওগুলো হয়তো একটু নষ্ট হয়ে যেতে পারে সুতা উঠলে, কিন্তু এই প্রিন্টটা আপনার নষ্ট হবে না। এটি একটি ব্র্যান্ডের মধ্যে এই বেডশিটটি পেয়ে যাচ্ছেন, সাদার মধ্যে রেড কালার। এটার মধ্যে আরেকটি কালার আপনারা পেয়ে যাচ্ছেন, সেটি হচ্ছে সাদার মধ্যে নেভি ব্লু। এটি অসম্ভব সুন্দর একটি বেডশিট। সো আপনারা যারা নিতে চান অবশ্যই এই বেডশিটগুলোর স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। আমি আপনাকে যে কাভারগুলোর একটু শর্ট শর্ট ভিডিও দেখাচ্ছি, আপনারা দেখেন এই কাভারগুলো, এগুলো এবং সেলাই করা একদম কমপ্লিট পাবেন এবং সেলাইয়ের ফিনিশিংও মাশাআল্লাহ খুবই ভালো পাবেন। কারণ আমাদের যেই সেলাইগুলো করা হয় সেটা কম্পিউটার মেশিনে, সেলাইয়ের মেশিনে না, এগুলো হচ্ছে সেলাইয়ের কম্পিউটার মেশিনে। সো আপনারা যারা নিতে চান অবশ্যই নিশ্চিন্তে এই বেডশিটগুলো আপনারা নিতে পারেন। আর আমি আপনাকে এক ফুলের আর একটি কালেকশন দেখাচ্ছি, সেটি হচ্ছে ব্ল্যাকের মধ্যে ইয়েলো। এটি অসম্ভব সুন্দর, সেটিও আমাদের পেয়ে যাবেন আপনারা একদম রিজনেবল প্রাইজে এই প্যানেল বেডশিটগুলো। আমরা খুচরা এবং পাইকারি দুটো দিয়ে থাকি। সো আপনারা খুচরা পাইকারি দুটো নিতে আমাদেরকে ইনবক্স করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। তো এতগুলো বেডশিটের আসলে ছবি দেওয়া তো সম্ভব হয় না, আমি জাস্ট আপনাদেরকে বালিশ কভারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা বালিশ কভার দেখে এবং অথবা যারা নিতে চান পাইকারি, আপনাদের ভিডিও কলের মাধ্যমে আমরা পছন্দ করে দিতে পারবো। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিচ্ছি। সো আপনাদের কোনো টেনশনের কোনো কথাই নাই। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন, আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিতে পারবো। এটি একটি অরেঞ্জ কালারের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন করা খুবই চমৎকার একটি বেডশিট। আসলে এগুলো বেডে বিছানো থাকলে এই বেডশিটগুলো দেখতে অসম্ভব সুন্দর লাগে। তারপরেও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন অসম্ভব বেডশিটগুলো। আরও কিছু কালেকশন আছে, কিছু কিছু কালেকশনগুলো অসম্ভব সুন্দর, যেগুলো আসলে এভাবে দেখলে হয়তো আপনাদের ভালো নাও লাগতে পারে। এগুলো আসলে বেডশিটের মধ্যে বিছানা বিছিয়ে ছবি দিলেও বেশি ভালো লাগে। সো আপনারা যারা পাইকারি বেডশিট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আমাদের কাছে নিয়ে বিজনেস করতে পারেন। আমরা একদম রিজনেবল প্রাইসের মধ্যে বেডশিটগুলো সেল করতেছি। আমাদের কাছে অসংখ্য কালেকশনের বেডশিট আপনারা পেয়ে যাবেন। এটি একটি টুলের মধ্যে খুবই চমৎকার। আর সব বেডশিটগুলো আপনারা পেয়ে যাবেন ব্র্যান্ডের মধ্যে। তো যারা এখনও নিতে চাচ্ছেন বা নিবেন, এগুলো চিন্তা না করে দ্রুত আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে ফেলুন। ভিডিওটি আমি বেশি বড় করব না, এখানে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।